কলকাতায় তথ্য প্রযুক্তিতে বিপ্লব আনল এবার রেডোকিউ। ব্রিটেন ভিত্তিক IT সংস্থা রেডোকিউ গ্রুপ এবার কলকাতায় তাদের অফিস খুলল। এই কোম্পানির সিইও দীপল দত্ত নিজে বাঙালি, তাই কলকাতার প্রতিভাবানদের কাজে লাগাতে মাতৃভূমিতে অফিস খোলার সিদ্ধান্ত নেন তিনি। 2 বছরে তাদের লক্ষ্য প্রায় 1500 মিলিয়ন বিনিয়োগ করা। এই কোম্পানির বার্ষিক টার্নওভার প্রায় 500 কোটি টাকা। রাজ্যের তথ্য ও প্রযুক্তি দফতরের মন্ত্রী বাবুল সুপ্রিয় ও British deputy high commissioner Andrew Fleming এই অফিসের উদ্বোধন করেন। জানা গিয়েছে, এবছর কোম্পানি অন্তত 500 মিলিয়ন বিনিয়োগ করবে। সামনের বছর তারা 1000 মিলিয়ন বিনিয়োগ করতে পারেন। ব্রিটেনে 2010 সালে এই কোম্পানির পথ চলা শুরু হয়েছিল। এরপর সেই কোম্পানি একাধিক সেক্টরে তাদের শাখা বিস্তার করা শুরু করে। ফিনটেক, ফার্মাসিউটিক্যাল, খাদ্য ও পানীয়, ব্র্যান্ডিং ও ডিজিটাল মার্কেটিংয়ের ওপর ফোকাস করেছিল এই সংস্থা। 2024 সালে এই কোম্পানির টার্নওভার ছিল 500 কোটি টাকা। বর্তমানে অন্তত 7টি দেশে তাদের শাখা রয়েছে। আরও দেশে তারা তাদের শাখা খুলতে চাইছে।
আমি ইউকে থেকে আমরা অর্গানাইজেশনের পাওয়ার হাউসটাকে এখানে মুভ করছি। It's mainly এর কারণটা হলো যে এখানে কলকাতা সবসময় ক্রিয়েটিভ ট্যালেন্টের জন্য জানা যেত, আর আমাদের প্রোগ্রামিং, ডেভেলপমেন্ট এই সব কিছুর মধ্যে the most important part is আমাদের এমপ্লয়মেন্ট ওরকম লাগে যায় নাকি ক্রিয়েটিভ লোকজন, অ্যান্ড আমরা সেটা সবচেয়ে ভালো কলকাতাতে পাবো। And there is no other place other than Kolkata. And আমি এখানেই বড় হয়েছি, I grown up here, খেলাধুলো করেছি, ক্রিকেট খেলেছি, so it's more for me home coming.
के एक बहुत खूबसूरत किताब दी हुई है जिसमें सारी बातें लिखी हुई है और मैंने I was quite pleasantly surprised कि पेज नंबर 13 में इन्होंने लिखा है क्लियरली कि क्यों वो कलकत्ता में अपने हेडक्वार्टर्स को शिफ्ट किया है। I think somewhere down the line ये हमारे दीपल जी जो है वो बंगाली है और अपना क्या बोलूँ, आपका जो रूट्स जहाँ पे हैं, उनके मम्मी डैडी सब लोग आए हुए हैं, रूट्स जहाँ पे हैं, आपका एक एस्पिरेशन रहता है कि वहीं जाके आप क्यों ना काम करें, जबकि हमारे यहाँ पे वो सारे इंस्टीट्यूशंस है जहाँ से आपको वो स्किल्ड मैन पावर मिल सकती है जिस डायरेक्शन में आप काम करना चाहते हैं। तो मेरे साथ डॉक्टर एंड्रू फ्लेमिंग हैं जो ऑनरेबल हमारे डेप्यूटी हाई कमिश्नर है पूरा साउथ ईस्टर्न रीजन के लिए। तो उन्होंने बहुत बड़ा एक पार्ट प्ले किया। इसके पहले जो आप लोगों ने सुना कि यूके से पहली बार ऐसा हुआ कि कोई बिजनेस डेलीगेशन कलकत्ता आए, और जब वो आए थे उस वक़्त हमारे जो कॉन्फ्रेंस हो रही थी, there was a beautiful moment in that where unexpectedly we had the Redoc announcing there.
Bureau report, Channel 10.